কত দুঃখ, ছোটদা নেই। ওহ, ছেলেটাকে দেখে কি মায়া লাগছে। বাবু, বাবুটা খুব ভালো ছেলে, একদম গুড বয়। কিসের জন্য মন খারাপ? ছোটদা নেই ওই জন্য মন খারাপ? মন খারাপের কি আছে? যারা ভালো ছেলে হয় তাদের মন খারাপ করতে নেই। কোনো কাজে যখন গেছে মন খারাপ করে কি হবে? কেউ তো আছে, তাই না? কেউ না কেউ না কেউ তো আছে। আমি আছি তো বাবু। ভালো ছেলে। ওহ, তা হাঁপানোর কি আছে? শীতকালেও এসি লাগবে? হ্যাঁ, শীতে এসি নিতে হবে না, এসি চালাতে হবে না। বাহ, টিপটা বেশ ভালো ডিপ হয়ে আছে ওর। হুম, খেলাধুলো তো লাটে উঠে গেছে। হুম, একটু করে খেলাধুলো করবে, শরীরটা ফিট থাকবে, বুঝতে পারছো? নাহলে গরু দিদির সাথে কি করে লাফালাফি করবে তুমি? হুম, হ্যাঁ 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 হ্যাঁ। ওহ, ওরে ছোট ছেলেটা, ছোট ছেলেটা কত ভালো ছেলে, একদম গুড বয়। ঘুরতে যাবে তো রাত্রেবেলায়? ঘুরতে যাবে? যাবে ঘুরতে? ওর ছোটদা নেই, সেই জন্য সাহেবের মনটা খারাপ, ভালো নেই। ছোটদা না থাকলে ওর ভালো লাগে না, আমি না থাকলে কিছু এসে যায় না, কিন্তু ছোটদাকে দরকার আছে ওর, তাই না রে? তাই তো? কো এদিকে তাকাও, এদিকে তাকাও। এত এত হাঁপিয়ে কি হবে, এত হাঁপিয়ে কি হবে, এত হাঁপিয়ে কি হবে? হুম হুম, গুড বয় তো, গুড বয় তো। আসো একটু মাসাজ করে দিই আমি। ভালো ছেলে তো, গুড বয় ছেলে, গুড বয়, একদম গুড বয়, গুড বয়। হুম, তো কি আছে, ছোটদার না থাকলো না থাকলো। হুম, ও বাবা রে, মুখটা দেখে কি মায়া লাগছে ছেলেটার, কত দুঃখ, ছোটদা নেই। ওহ, ছেলেটাকে দেখে কি মায়া লাগছে।
চলো আমরা ঘুরতে যাবো রাত্রেবেলায়, ঠিক আছে বাবু? আমরা যাব।